আসসালামু আলাইকুম, Animal Health carekb YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, প্রিয় খামারিরা, আজকে আমি দেখাবো লিভারফ্লুক বা বটলজ্ব রোগ, এই রোগ লক্ষণ এবং কেন হয়, কোন টাইমে বেশি হয়, আমি বিস্তারিত আলোচনা করবো এবং কী কী ওষুধ প্রয়োগ করেছে আমি সেটি দেখাবো। তো বন্ধুরা, এটি শাহিওয়াল বাচ্চা, এগারো মাস বয়স। এই বাচ্চাটির লিভার ফ্লুকে আক্রান্ত, বটলজ্ব হয়ে গেছে। আমি লক্ষণগুলো দেখাচ্ছি। এটি পাতলা পায়খানা, বেশ চোদ্দো থেকে পনেরো দিন যাবৎ পাতলা পায়খানা, কোনোভাবেই পাতলা পায়খানা বন্ধ হয় না। বিভিন্ন ধরনের বিভিন্ন ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু কোনো ক্রমেই পাতলা পায়খানা বন্ধ করতে পারে না। দিন দিন শুকিয়ে যাচ্ছে। খাবার দাবার বন্ধ না, খাবার স্বাভাবিক, কারণ এই রোগ হলে খাবার বন্ধ হয় না, খাবার বা যন্ত্রণাদায়ক রোগ না বিধায় গরু খাওয়া বাদ দেয় না। তো আমি দেখাচ্ছি চামড়াগুলো লেগে গেছে, আমি লক্ষণগুলো বলছি। রিপস বোনগুলো হাতে গোনা যায়, একদম বেরিয়ে পড়ছে, নাভি ঝুলে পড়ছে, বাচ্চাটা দুর্বল হয়ে গেছে, ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে দিন দিন পাতলা পায়খানা হতে হতে। আমি এই বাছুরটি প্রতি বছর এই রোগটি দেখে থাকি, বিশেষ করে বন্যা চলে যাওয়ার পরে শীত আগমন উপলক্ষে এই সময়গুলো থেকে এই রোগটি বেশি পাওয়া যায়। বিশেষ করে বাছুর গরুর ক্ষেত্রে এই রোগটি আক্রান্ত বেশি হয়। এটি মূলত নিম্নাঞ্চল বা বন্যা কবলিত এলাকায় এই বা নদীমাতৃক এলাকাতে এই রোগগুলো বেশি পাওয়া যায়। আর আমি এই বাছুরটি গোবর পরীক্ষা করে আমি রুমেন ফ্লুক বা লিভার ফ্লুকের যে স্পেসিফিক ডিম্বাণু সেটি আমি পেয়েছি। আমি মূলত লিভার ফ্লুক paramphistomum আমি এই ডিমটি দেখতে পেয়েছি পরীক্ষা করে। এটি মাইক্রোস্কোপে দেখতে হয়, পরীক্ষা করতে হয়, তাহলে সুনির্দিষ্ট কৃমি বোঝা যায়। Fasciola heatica বা paramphistomum এই দুটি ডিম্বাণু বা ডিম চিত্র একই। লিভার ফ্লুকটা একটু ছোট সাইজের বা গোলাকৃতি, আর রুমেন ফ্লুকটা একটি বিগ আকার হয়, একটু লম্বা আকৃতি হয়। তো বন্ধুরা, অনেক সময় ট্রাইসুরিস পাওয়া যায় বা অ্যাসকারিস বা এই জাতীয় কৃমিও শনাক্ত করা যায়। আমি এই বাছুরটিকে মূলত লিভার ফ্লুকে আক্রান্ত হয়েছে, আমি paramphistomum সিলেকশন করেছি। আমি লক্ষণগুলো আরেকটু দেখাচ্ছি। রিপস বোনগুলো, হাড্ডিগুলো বেরিয়ে পড়ছে, দিন দিনই স্বাস্থ্য খারাপ হচ্ছে, রক্ত শূন্যতা দেখা দিচ্ছে, এনিমিয়া হয়ে গেছে, আর এবং কি শুটিং ডায়রিয়া, পাতলা পায়খানা। শুটিং ডায়রিয়া আমরা তখনই বলি যখন লেজ উঁচা করে তিন চার হাত দূরে পায়খানা গুলির মতো বেরিয়ে যায়, এটিকে আমরা শুটিং ডায়রিয়া বলি। এই খামারি এই বাছুরটি ইনব্যালেন্স হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারে না, পা ফালাতে পারে না, তার জন্য উনি পায়ে গাছ বেঁধে দিছে, ভাবছে এটি বেঙ্গা বা খুরা রোগ হয়েছে। দেখুন বাচ্চাটি ইনব্যালেন্স হয়ে গেছে, যেহেতু অনেক দিন ধরে পাতলা পায়খানা হয়। আমি কি কি ওষুধ প্রয়োগ করেছি সেটিও দেখাবো। তবে আপনাদের খামারিদের মনে রাখতে হবে, আপনার খামারে কোনো অসুস্থ হলে অবশ্যই প্রাণী হাসপাতালে, প্রত্যেকটা হাসপাতালে, প্রত্যেকটা নিজ নিজ উপজেলায় হাসপাতাল রয়েছে, আপনারা ভেটেরিনারি সার্জন বা স্যারদের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। যদিও আমরাও স্যারদের প্রেসক্রিপশন অনুযায়ী পরামর্শ দিয়ে থাকি।
তো এখানে লিভার ফ্লুকে আক্রান্ত হয়ে বাচ্চাটির পিছনের অংশ একদম সরু সরু হয়ে গেছে, শুকিয়ে গেছে, নাভিগুলো বেরিয়ে পড়ছে। এই অবস্থায় দিন দিন আস্তে আস্তে অবনতি হতে হতে লাস্টে গরুটি মারা যায়। তো শুরুতেই এই চিকিৎসাগুলো করতে হবে। প্রতি মাস তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক ডোজ দিতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে, জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম খাওয়াতে হবে। আমি দেখাচ্ছি এখানে কি কি ওষুধগুলো সিলেকশন করেছি। এখানে রয়েছে হেপাফিট, এটি একমি কোম্পানির, লিভারপ্লেক্স এটি পপুলার, টক্সিলিপ এটি হচ্ছে ওরিয়েন্টালের, রেস্টোলিপ এটি হচ্ছে অপসনিনের। তো যে কোনো একটি লিভার টনিক আপনারা সিলেকশন করতে পারেন। এই লিভার টনিকগুলো খুবই ভালো, কারণ লিভার কোষগুলো, সেলগুলো নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, যার কারণে শরীরে পানির সংখ্যা বেড়ে যায়, থোতার নিচে পানি চলে আসে। তখন আমরা বিভিন্নভাবে মানে ওষুধ দিয়ে থাকি, আর কাজ হয় না। তবে শুরু থেকে এবং কি আগে থেকে চিকিৎসা দিতে হবে। এই লিভার ফ্লুকে বা প্যারামফিস্টোমার জন্য আমি অক্সিক্লোজনাইট গ্রুপের ওষুধটি দিয়েছি। অক্সিক্লোজনাইট গ্রুপ মূলত লিভানিটের ভিতরে রয়েছে, ট্রামাসিডে রয়েছে। লিভানিট হচ্ছে একমি, ট্রামাসিড হচ্ছে রেনেটা। আর এই ওষুধ ওষুধের নাম হচ্ছে লিভানিট। এর মাঝেও অক্সিক্লোজনাইট রয়েছে এবং ট্রামাসিডেও এই গ্রুপটি রয়েছে। এটি দিলে পাতলা পায়খানা একটু বাড়বে, এটি গরুর মালিককে বলে নিতে হবে এবং আর সাথে স্যালাইন দিতে হবে, স্যালাইন গ্লুকোজ দিতে হবে বা ওর স্যালাইন খাওয়াতে হবে বা ভেট স্যালাইন খাওয়াতে হবে। আর স্যালাইন খাওয়ালে ডিহাইড্রেশনটা রোধ থাকবে। আর এনজাইম এক্সেল বা এনজাইম গ্রুপের ওষুধ দিতে হবে। আমি নিউট্রি পাওয়ার দেখালাম, এটি হচ্ছে মিনারেল টেস্ট মিনারেল, এটিও রক্তবর্ধক মিনারেলস সিলেকশন করেছি। ফেরোবেট রয়েছে এখানে, ফেরোবেট রক্তবর্ধক সিরাপ রয়েছে। পায়খানা যখন ভালো হবে তখন হয়তো ক্যালসিয়াম বা অ্যামাইনো অ্যাসিড বা বিভিন্ন ওষুধ দেওয়া যেতে পারে। তবে জিঙ্ক বি দিলে আরও ভালো হয়, বা জিঙ্ক কেয়ার বা জিঙ্ক বি বা ভিটামিন বি কমপ্লেক্সও দিতে হবে। তবে পাতলা পায়খানা ভালো হলে সেক্ষেত্রে আমরা মোটা তাজা করানোর জন্য ওষুধ দিয়ে থাকবো। তবে লিভার ফ্লুক বা বটল হলে দীর্ঘমেয়াদ সময় লাগে, খুব আস্তে ধীরে ভালো হয়। অনেক ক্ষেত্রে চিকিৎসার অভাবে গরুটি আর ভালো হয় না। তো আমি চেষ্টা করলাম, খামারিদের সতর্ক করলাম। আপনারা অবশ্যই অবশ্যই এই পরামর্শগুলো নেবেন, অবশ্যই হাসপাতালে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের খামারে রোগাক্রান্ত পশুগুলো ভালো থাকবে, খামারিও ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ।